তো আজকে ঝালকাঠি সদর হাসপাতালের পাশে, অর্থাৎ ঝালকাঠি যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে সার্কিট হাউসটি রয়েছে, সার্কিট হাউসের বিপরীত সাইডে সরকারি জায়গার উপরে যে সকল দোকানগুলো ছিল সেই দোকানগুলোই কিন্তু আসলে মূলত এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে। আর এখানে কিন্তু যদি আমি বলার চেষ্টা করি বা যতদূর আমি প্রশাসনের বিভাগের কাছ থেকে জানতে পেরেছি, তাতে কিন্তু 18টি দোকান ছিল ঠিক এই অংশটা জুড়ে, অর্থাৎ সার্কিট হাউসের বিপরীত সাইডে 18টি দোকানই কিন্তু আজকের এখানে এই উচ্ছেদ অভিযানের আওতাভুক্ত। তার ভিতরে ঝালকাঠি মোটরসাইকেল রেন্টেকারের যে একটি খুঁটি এবং চাল দেওয়া ছিল, অর্থাৎ যেখানে বৃষ্টির সময় বা প্রখর রৌদ্রের ভিতর তারা দাঁড়াতো বা বসতো, বা এখান থেকে সাধারণত যে যাত্রীরা উঠতো বা কোথাও দূরে গেলে যখন বাস বন্ধ থাকতো তখন তারা চিন্তা করতো এখানে আসলে পরে একটা গাড়ি পাওয়া যাবে, তাদের সেই নির্ধারিত স্থানটিও কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযানের আওতাভুক্ত। তো কথা বলার চেষ্টা করবো এখানে যারা রেন্টেকার সমিতির সাথে জড়িত রয়েছে, আসলে এই উচ্ছেদ অভিযানে তাদের যে ঘরটি ভাঙা হলো এ বিষয়ে আসলে তাদের মন্তব্য কি। জি, আসসালামু আলাইকুম। আজকের যে উচ্ছেদ অভিযানে আপনাদের ঘরটিও ভাঙা হচ্ছে, আসলে এ বিষয়ে আপনাদের বক্তব্য কি, আসলে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
এ বিষয়ে আসলে এখান থেকে 30-40টা ড্রাইভার জীবিকা নির্বাহ করে। আমি একটু পরে, একটু সমস্যা নাই, সাংবাদিক আসছে।
একটু পরে টাকান না দাদা। হ্যাঁ,
আমি হলো ঝালকাঠি জাতীয়তাবাদী মোটর বাইক কল্যাণ সমিতির সভাপতি। আমি মোটর বাইকের সকল সদস্যদের পক্ষ থেকে এসিল্যান্ড স্যারের কাছে গেছিলাম, কিন্তু উনি মিটিংয়ে আছে, এই জন্য সে আমাদের সময় দিতে পারে নাই। আসলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত,
আপনি বলতে থাকেন।
আমরা অনেক ক্ষতিগ্রস্ত, ঠিক আছে। আমি হইলো যাইয়া পরবর্তীতে এখন উচ্ছেদ অভিযান চলছে, ঠিক আছে, উচ্ছেদ অভিযান চলছে, উচ্ছেদ হয়েছে, কিন্তু আমরা পরবর্তীতে ডিসি স্যারের সাথে প্রয়োজনে যোগাযোগ করব, যোগাযোগ করে যাতে এই স্ট্যান্ডটা এখানেই আমরা রাখতে পারি সেই ব্যবস্থা করব। এবং ডিসি স্যার সহ সকল মানে যারা প্রশাসনিক বিভাগে আছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই স্ট্যান্ডার বিষয়ে তারা একটু মানে মানবিক দৃষ্টি দেয়।
ধন্যবাদ আপনাকে। আপনি কি করেন?
হ্যাঁ, উনি সিনিয়র সহসভাপতি।
আমি এই মোটর বাইক চলবে।
আপনার আসলে আজকের যে উচ্ছেদ অভিযান, আপনাদের এই যে বসার স্থানটি যেখানে আপনারা যাত্রী এখান থেকে উঠাতেন বা নামাতেন বা এখানে আপনাদের একটা সিরিয়াল মেনটেন করতেন, তো আসলে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে আপনি মনে করেন?
অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, কারণ আমরা রোদ্রে একটু টিন দিয়ে আমরা আশ্রয় নিতাম, কিন্তু এখন তো সেই অবস্থা নাই।
একটু মাথা
কিভাবে আমরা এখানে দাঁড়াবো আমরা বলতে পারতেছি না।
এই এখন।
আচ্ছা, তো আপনার ওখানে একটি দোকান ছিল আমি যতদূর জানি, তো আপনার দোকানটি যে আজকের ভাঙা হলো, আসলে আপনি কতটা ক্ষতির সম্মুখীন হন বা সরকারি জায়গা আপনি যখন দোকান দিছিলেন আপনি ঝালকাঠি জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে জানিয়েছিলেন কিনা?
আমরা গেছিলাম, আমাদের সাথে কোনো কথা বলতে দেয় না, ডিসি স্যারের সাথে আমাকে দেখা করতে দেয় না। আর আমাদের আধা ঘন্টা টাইম দিয়েছে, এর মধ্যে আইয়ে পিড়ি পিড়ে ভেঙে ফেলাইছে। আমার মোটর সাইকেল আছে একটা, ভেঙে ফেলাই দিয়ে আমার সামনে সে ভেঙে ফেলাইছে। আমার এই
তো এর আগে কি আপনাদের এই যে আজকের উচ্ছেদ অভিযান শুরু করেছে, এর আগে আপনাদেরকে বলেছে কিনা যে দোকানগুলো সরাতে বা কিছু?
না না, এর আগে আমাদের কেউ বলে নাই। আজকে সকালে আইয়ে 9টার সময় বলে আধা ঘন্টার মধ্যে সব।
অর্থাৎ কোনো নোটিশ ছাড়াই আজকের সকাল 9টায় বলছে 9:30টার ভিতর সরাতে।
হ্যাঁ, নোটিশ ছাড়াই কোনো নোটিশ দেয় না।
তো এখন তো দুপুর প্রায় 3:15 বাজে, এই মুহূর্তে সরাচ্ছে। এতক্ষণ আপনারা সকালে বলার পরেও সরালেন না কেন?
বলছে সকাল 9টা 10টার দিকে। আমি বাড়িতে ছিলাম, বাড়িতে আইছি 12টার সময়, আইসে সব দেখি খোলামেলা, খুলতেছি।
ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আসলে এভাবে হঠাৎ করে বলাটা, যেভাবে দোকানদাররা অভিযোগ করেছে যে হঠাৎ করে এভাবে বলাটা সকাল 9টায় তার ভিতরে দোকানগুলো সরানো, আসলে তাদের একটু যদি নোটিশ দেওয়া হতো 2 থেকে 3 দিন আগে, তাহলে তাদের জন্য ভালো হতো, এমনটাই দাবি করছেন এখানে যারা সরকারি জায়গায় দোকান চালিয়েছেন, তারা পরিবার নিয়ে দুটো ডাইল ভাত খেয়ে থাকতে চেয়েছেন, তারাই কিন্তু জানিয়েছেন। তবে এই উচ্ছেদ অভিযান আমরা প্রশাসন লেভেলের যারা রয়েছে আজকের এখানে দায়িত্বে, তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই উচ্ছেদ অভিযান চলমান থাকবে এবং এটা কিন্তু ঝালকাঠি ঠিক সদর হাসপাতালের সামনে এবং ঝালকাঠি ঠিক সার্কিট হাউসটি যে রয়েছে, সার্কিট হাউসের বিপরীত সাইডে। তো উচ্ছেদ অভিযান চলমান থাকবে। যদি ভবিষ্যতে এ ধরনের স্থানে কেউ দোকানদারি করে বা দোকান চালানোর চেষ্টা করে, তাদেরকে আবারও পুনরায় এভাবে এখান থেকে উঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে।